আস্তে আসো মা, পড়ে যাবে।
বলতে দেরি কিন্তু পড়তে দেরি হয়নি। দুই সিঁড়ি ওপর থেকে ধূপ করে পড়ল মিষ্টি। রোদ চিল্লিয়ে দৌড় লাগালো। জুরাইন সামনে থাকায় মিষ্টিকে ধরে ফেললো, না হয় আরো ব্যথা পেত মেয়েটা। রোদের চিল্লানোতে সবাই বেরিয়ে এলো। রোদ দেখলো হাঁটু ছিলে রক্ত বের হচ্ছে। মিষ্টির চোখে পানি, আর এদিকে রোদের কলিজার পানি যেন শুকিয়ে গেল। রোদ গিয়ে দিল এক ধমক মিষ্টিকে।
কতবার বলেছি দৌড়ে নামতে না, শোনো তুমি কথা আমার। কে পেল ব্যথা এখন?
বলতে বলতে চোখ জলে ভরে উঠল রোদের। মায়ের ধমক খেয়ে ফুপিয়ে কেঁদে উঠল মিষ্টি। রোদ ওর ব্যাগ থেকে রুমাল বের করে চেপে ধরল হাঁটুতে। যারা এসে মিষ্টিকে কোলে তুলে বলল,
এই, তোমার সাহস তো কম না, ওকে ধমকানোর সাহস কোথায় পাও? হুম?
বলে মিষ্টিকে নিয়ে যেতে চাইলেই রোদ আটকে দিল। মিষ্টিকে নিজের কোলে নিয়ে বলল,
আমার মেয়েকে আমি ধমকাবো না, আদর করব, এটা আমার ম্যাটার আপু। নেক্সট থেকে ইন্টারফেয়ার করবেন না, আমার পছন্দ না।
সবাই হা হয়ে তাকিয়ে রইল। অপমানে যারা রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। সাবা, জুরাইন আর আদ্রিয়ানের মা রোদের পেছন পেছন রুমে ঢুকলো। রোদ মিষ্টির হাঁটুতে ফু দিয়ে ব্লাড পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিচ্ছে, আবার চোখ দিয়ে টুপটাপ পানিও পড়ছে। মিষ্টি রোদের বুকে মুখ গুজে দিয়ে ফুপিয়ে কেঁদে বলল,
মাম্মা, তুমি কাঁদলে আমারও কান্না পাই, কেঁদো না, মিষ্টি আর দৌড় দিবে না, সত্যি।
রোদ ওকে নিজের বুকে চেপে ধরল, কপালে অসংখ্য চুমু খেয়ে বলল,
আমি সরি মা, অনেকগুলো সরি। মাম্মা ধমক দিয়েছি, মাম্মাকে মাফ করে দাও।
মিষ্টি মায়ের বুকে মুখ ঘষে দিল। রোদ ওকে শুইয়ে হাঁটুতে চুমু খেলো। বাকিরাও রুমে ঢুকে দেখে আদর করে চলে গেল। মিষ্টি ঘুমিয়ে যাওয়াতে রোদ গোসল করে নিল। পেট ব্যথাটা বেড়ে গেছে। কোনো মতে মেডিসিন হাতে নিল। আগের বার এই মেডিসিনটাই দিয়েছিল ডক্টর। রোদ একটা খেয়ে মিষ্টির সাথে শুয়ে পড়ল। রাত 8টায় ঘুম ভাঙল রোদের। পেটে সামান্য ব্যথা এখনো রয়েছে। সামনে আদ্রিয়ান বসা, তার কোলে মিষ্টি। রোদ ঘড়ি দেখে চমকে গেল। আদ্রিয়ান ওর দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ, কিন্তু কিছু বলল না। মিষ্টিকে আদর করে বলল,
চলো মা, ডিনার করবে?
রোদ চমকে তাকালো। মিষ্টিকে তো রাতে রোদ খাওয়ায়, আর আদ্রিয়ান এই সময় বাসায় কেন? তাই জিজ্ঞেস করলো।
আপনি এ সময় বাসায় কেন?
উত্তর না দিয়ে মিষ্টিকে কোলে তুলে নিল। রোদ ভাবলো হয়তো খেয়াল করেনি, তাই আবারও বলল,
আমি ফ্রেশ হয়ে এসে খাইয়ে দিচ্ছি।
আদ্রিয়ান কিছু না বলে চলে গেল। রোদ কিছু ভাবতে পারল না কি হলো হঠাৎ। পরক্ষণেই মনে পড়লো আদ্রিয়ান কি তাহলে ওর উপর রেগে আছে, মিষ্টিকে ধমক দিয়েছে বলে। কষ্ট পেল রোদ। এর জন্যই হয়তো কথা বলছে না। ফ্রেশ হয়ে এসে বই নিয়ে বসলো। এমন সময় জারবা ঢুকে বলল,
ছোট ভাবি আসবো?
এসো জারবা।
এখন কেমন আছো? নাও, ভাইয়া জুস দিয়েছে, খেতে বলল।
কেন, আমার আবার কি হবে?
ওমা, কি হবে মানি? সবাই কত টেনশনে ছিলাম জানো?
রোদ বোকা বনে গেল, তাই প্রশ্ন করলো।
টেনশনে কেন ছিলা জারবা?
তুমি তো ঘুমের মধ্যেই অজ্ঞান হয়ে গিয়েছিল ছোট ভাবি। তুমি যখন ব্যথায় কাঁদছিলে তখন মিষ্টি ঘুম থেকে উঠে আমাকে বলে, পরে আমি আসতে আসতেই তুমি ঘুমের মধ্যে জ্ঞান হারাও। ছোট ভাইয়া তো পাগল হয়ে গিয়েছিল, হসপিটালে নিয়ে ছাড়বে। বড় ভাইয়া ধমকে তোমাকে ব্যথার ইঞ্জেকশন দিল। তুমি বোধহয় বাইরে কিছু খেয়েছিলা, তাই ইনফেকশন হয়েছিল। নাও জুস শেষ করো।
রোদ চরম লেভেলে চমকে গেল। এত কিছু হলো আর ও জানেও না পর্যন্ত। এর জন্যই আদ্রিয়ান এমন করলো বুঝি। আর ও কি না কি ভাবছিল। জারবা চলে যেতেই রোদ এক চুমুক খেয়ে রেখে দিল, পড়ায় মনোযোগ দিল। অনেকক্ষণ পর ওর শাশুড়ি, ফুপি, জুরাইন, সাবা আর আরিয়ান এসে দেখে গেল। এর মধ্যে জারাও এলো। রোদ কথা বলছিল সবার সাথে। যারা কাউচে কিছু ফাইলে রোদের নাম দেখে খুলে দেখলো তা, কিন্তু তেমন কিছু বুঝলো না। ফটাফট কয়েকটা ছবি তুলে রুম থেকে বেরিয়ে গেল। রাত প্রায় 12টার দিকে আদ্রিয়ান রুমে ঢুকলো। হাতে দুধের কাপ, মেডিসিন গুলিয়ে রোদের সামনে রেখে চলে গেল ওয়াশরুমে। রোদ চুপচাপ খেয়ে নিল, আবারও পড়ায় মনোযোগ দিল সে। আদ্রিয়ান বেরিয়ে কাপ সরিয়ে রাখলো, কিছু না বলে ফোন টিপাটিপি শুরু করলো। মিষ্টিকে আজ ওর শাশুড়ি রেখে দিয়েছে। দাদুর কাছে গল্প শুনতে শুনতে ওখানেই ঘুমিয়ে যাওয়াতে তিনি আর দেননি মিষ্টিকে। রোদ বই গুছিয়ে রেখে অনেক ভয়ে ভয়ে চেষ্টা করলো আদ্রিয়ানের মনোযোগ পাওয়ার, কিন্তু আদ্রিয়ান ফিরেও তাকালো না, ফুল অ্যাভয়েড করলো। রোদ লাইট অফ করে শুয়ে পড়লো। আদ্রিয়ানও ফোনের পাশে রেখে পাশ ফিরে শুয়ে পড়লো। ভয়ে ভয়ে রোদ ওর পিঠে আলতো করে হাত রাখতেই ঝটকা মেরে ফেলে দিল আদ্রিয়ান। রোদ আবারও রাখলো, একই কাজ করলো। আদ্রিয়ান আবারও একই কাজ করলো। রোদ দমে গেল না। সাহস জুগিয়ে আদ্রিয়ানের পিঠ থেকে পেছন থেকে চাপটে ধরে পিঠে মুখ ঘষে বলল,
কথা বলুন প্লিজ, এভাবে কষ্ট হচ্ছে আমার।
আদ্রিয়ান জোর করে ওকে ছাড়িয়ে নিল। রোদ এবার ঘুরে সামনে এসে বুকে ঢুকে পড়ল, শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। আদ্রিয়ান ছাড়াতে চাইলো, আরো জোর করে ধরলো সে। এক প্রকার ধস্তাধস্তি শুরু করে দিল। অবশেষে আদ্রিয়ানই শান্ত হয়ে গেল। রোদ ওর গলায় মুখ গুজে শুয়ে রইল। আদ্রিয়ান শান্ত কণ্ঠে বলল,
রোদ ছাড়ো, ছাড়তে বলেছি।
হুম। এমন করেন কেন?
ক্ষিপ্ত হয়ে আদ্রিয়ান ওকে ছাড়িয়ে নিজের নিচে ফেলে ওর উপরে চড়ে দুই বাহু শক্ত করে ধরে বলল,
বল কি করেছি আমি? আমার সাথে তোর কি? এত কিসের ঢলাঢলি তোর?
রোদ কাঁপা কাঁপা গলায় বলল,
হাতে ব্যথা পাচ্ছি।
ভেঙে যাক তোর হাত। কি পেয়েছিস আমায়? দুই দিন পর পর তুই অসুখ বাঁধাবি আর পাগল হয়ে ঘুরবো আমি? কি পেয়েছিস আমায়? পাগল বানাতে চাস? তোর কিছু হলে কি করতাম আমি?
তোর বাপ ভাই এসে তো, আচ্ছা তোর বাপ ভাই এসে তো আর দেখতো না কি হয়েছে, টেনে তোকে নিয়ে যেত, তখন কি করতাম আমি বলো? কেন এত অসহায় করে তুলছো আমায়?
শেষের কথাগুলোতে শুধুই আকুতি শুনতে পেল রোদ। আদ্রিয়ান ওর হাত আলগা করে রোদের উপরে শুয়ে ওকে জড়িয়ে ধরল। রোদও জড়িয়ে ধরে রাখলো। আদ্রিয়ান ওর কাঁধে মুখ গুজে রইল। রোদ আদ্রিয়ানের কানে মুখ নিয়ে বলল,
সরি, ফুচকা দেখে কন্ট্রোল হয়নি, আর হবে না,
প্রমিস?
প্রমিস দিতে পারবো না।
আরেকবার খেলে তোমার 12টা বাজাবো আমি।
রোদ হেসে উঠে বলল,
নামুন, আমি তো আলু ভর্তা হয়ে গেলাম।
হুম।
টেনশনে হাত পা কাঁপছে জাইফার ওর বাবা মায়ের। রাত 12টার উপরে বাজে, কিন্তু জাইফা আজ এখনো বাসায় ফেরেনি। জাইফার ওর বাবা যথাসম্ভব খুঁজেছেন, কিন্তু কোনো খোঁজ পাননি। বাকি সবাই চিন্তিত, বাধ্য হয়ে ছুটলেন পুলিশ স্টেশনে। নানুমণি তো সেই থেকে অসুস্থ হয়ে পড়লেন। কি হলো তার হাসি খুশি মেয়েটার? দুই দিন ধরে তো আগের মতোই স্বাভাবিক দেখাচ্ছিল। বড় মামিও মেয়ের চিন্তায় আল্লাহ আল্লাহ করছেন, কিন্তু সব সময় তো আর এক হয় না, তাই না? কিছু কিছু সময় বাবা মায়ের শাস্তিও সন্তানকে পেতে হয়। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না। সামনে কি অপেক্ষা করছে তা সবার অজানা। ভয়ে হাত পা জমে যাচ্ছে মামি সহ পুরো পরিবারের। রাত 3টে বাজে। হসপিটালের করিডোরে ভেসে আসছে এক মায়ের আর্তনাদ, এক স্ত্রীর স্বামীর জন্য কান্না। এক কেবিনে তার মেয়ে আর এক কেবিনে স্বামী। এমন দৃশ্য বুঝি খুবই কম দেখা যায়। পাশেই জাইফ মাথা নিচু করে বসে আছে, দৃষ্টি ফ্লোরে আবদ্ধ। বড় মামির বাঁধ ভাঙা কান্নায় ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে পুরো করিডোর। ছোট মামা আর মামি মিলে কোনো মতে বাচ্চাদের নানুর কাছে রেখে হসপিটালে ছুটে এলেন। পথেই ফোন করলেন আদ্রিয়ানদের বাসায়। আদ্রিয়ানের মা এত রাতে ফোন পেয়ে একটু ভয় পেলেন। বৃদ্ধ মায়ের কিছু হলো নাকি ভাবতেই রিসিভ করে যা শুনলেন তাতেই হতবিহ্বল হয়ে বসে রইলেন। কোনো মতে স্বামীকে ধাক্কা দিয়ে উঠালেন। আদ্রিয়ানের বাবা সব শুনে হতবাক হয়ে গেল। কোনো মতে স্ত্রীকে সামলে ছেলেদের ডাকতে গেলেন। আদ্রিয়ান রোদকে বুকে নিয়ে গভীর ঘুমেছিল। দরজায় জোরে করাঘাত আর আরিয়ানের আওয়াজে ঘুম ভেঙে গেল তার। রোদও নড়ে চড়ে উঠল। আদ্রিয়ান ওকে বালিশে শুইয়ে দরজা খুলতেই আদ্রিয়ান এমন কিছু বলল যা শুনে পিলে চমকে গেল আদ্রিয়ানের।
নিচে আয়, আমি সবাইকে দেখে আসছি।
আরিয়ান কোনো মতে বেডে যেয়ে বসলো। কোনো মতে রোদকে ডাকলো সে। রোদের ঘুম হালকা হতেই আস্তে করে উঠে বসলো। আদ্রিয়ানের দিকে তাকাতেই বাকি ঘুম উড়ে গেল। রোদ জিজ্ঞেস করলো,
কি হয়েছে? কি?
কম্পমান গলায় আদ্রিয়ান উত্তর দিল।
জাইফার রেপ হয়েছে রোদ, বড় মামা স্ট্রোক করেছেন।
চমকে বলল রোদ। আদ্রিয়ান ওর দিকে তাকিয়ে বলল,
আমি যাচ্ছি, তুমি মিষ্টিকে রুমে এনে শুয়ে থাকো।
আমিও যাব।
না, বাসায় থাকো।
প্লিজ।
জেদ করো না, বড় মামি না জানি আবার কি করেন। তুমি থাক, আচ্ছা তুমি থাকো, আমি কল দিব।
বলেই রুম ত্যাগ করলো আদ্রিয়ান। রোদও নেমে গেল। আরিয়ান, আদ্রিয়ান, মা, বাবা, জুরাইন আর ফুপি গেল হসপিটালে। রোদ মিষ্টিকে কোলে তুলে সিঁড়ি দিয়ে রুমে যেয়ে শুইয়ে দিল। বেরিয়ে দেখলো জারবা দাঁড়িয়ে। রোদ কিছু বলার আগেই জারবা ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। রোদের চোখেও পানি চলে এলো। সবসময় হাসি খুশি জারবা আজ বোনের শোকে কাতর কণ্ঠে কাঁদছে, বারবার বলছে,
আপুর সঙ্গে এমন কেন হলো ছোট ভাবি? আপু তো ঠিক ছিল, হঠাৎ কি হলো?
শান্ত হও জারবা, আল্লাহ সব ঠিক করে দেবেন।
হসপিটালে রাতকে দেখা মাত্রই চমকে তাকালো আদ্রিয়ান। পাশে যেয়ে জিজ্ঞেস করলো,
তুমি এখানে?
রাদের বেখেয়ালি উত্তরে আদ্রিয়ান ওর হাতে কাঁধে হাত দিয়ে জিজ্ঞেস করলো,
রাত?
হুম, জি। আপনি কখন এলেন?
মাত্রই।
ও, রোদ এসেছে?
না।
এর মধ্যেই ডক্টর বের হলো বড় মামার কেবিন থেকে। সবাই ওইদিকে গেল। ডক্টর জানালেন মাইল্ড স্ট্রোক করেছেন তিনি, কিন্তু কোনো প্রকার মানসিক চাপ দিতে নিষেধ করলেন। সবাই দেখা করলো বড় মামার সাথে। জাইফ বাবাকে ধরে কেঁদে উঠল। পরক্ষণেই খবর এলো জাইফার জ্ঞান ফিরেছে, কিন্তু সবাইকে এখন একসাথে দেখা করতে দেবে না, যে কোনো একজন কি দুইজন গিয়ে দেখা করতে পারবে। বড় মামি তড়াক করে দাঁড়িয়ে বললেন,
আমি যাব।
রাত সবার সামনেই ওনাকে পাত্তা না দিয়ে বলল,
আমি ভিতরে যাচ্ছি।
বলেই ভিতরে চলে গেল। জাইফা চোখ খুলে সিলিং এর দিকে তাকিয়ে আছে। কপালে ব্যান্ডেজ করা, গালের একপাশে ফুলে আছে, হাতে গলায় গালে খামচির দাগ স্পষ্ট। রাত আস্তে করে ওর পাশে গিয়ে বসলো। আলতো করে মাথায় হাত ছুঁয়ে দিতেই জাইফা ঘাড় কাত করে তাকালো। সাথে সাথেই গাল বেয়ে পানি পড়ল। রাত খুব যত্ন করে তা মুছিয়ে দিয়ে ডাকলো,
যাইও।
চমকে গিয়ে তাকালো জাইফ। কথাগুলো কান্নার কারণে সব গলায় দলা পাকিয়ে গেল। না হলে তার রাদের এত আদুরে ডাক সে বুঝি সাড়া না দিয়ে থাকতে পারতো। আর কি বলে ডাকলো? জায়ু। মনে মনে কয়েকবার উচ্চারণ করলো জাইফা সেই নাম, কিন্তু কিছু বলতে পারলো না। রাদকে অবাক করে দিয়ে জিজ্ঞেস করলো,
বিয়ে করবে আমায়?
জাইফা হাঁ করে তাকিয়ে রইল। আগে কেন এই কথা জিজ্ঞেস করলো না রাত? ধরা গলায় বলল,
আপনাকে দেওয়ার মতন আমার কিচ্ছু নেই রাত। আমি আর শেষ হয়ে গেলাম রাত, আমার অস্তিত্ব শেষ হয়ে গেল, কিছু নেই আমার কাছে।
আমার প্রতি ভালোবাসা শেষ?
সেটা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। খুব যত্ন করে রাখি আমি ওটা।
তাহলে বিয়ে করো আমায় যাইও।
ধয়া দেখাচ্ছেন?
এই ধর্ষিতাকে ভালোবাসেন?
তোমায় ভালোবাসি না ঠিক, তুমি না হয় শিখিয়ে দিও।
আমি দূষিত রাত, আমার সাথে আপনাকে জড়িয়ে আপনাকে কিভাবে দূষিত করি আমি?
হুম হুম, যে খারাপ করে সে দূষিত, সে দূষিত, সে সেটা শিকার হয়, সে নয়।
সবাই মানবে না রাত।
আমি মানে এটা কি যথেষ্ট নয়?
জাইফা কি আর না করে থাকতে পারে? সে তো চরম মাত্রার বেহায়া হয়ে গিয়েছে রাদের ভালোবাসায়। রাত যদি দয়াও করে তাও ঠিক, সে তো তার রাদের সাথে থাকতে পারবে, এটাই অনেক। কিন্তু রাত যে ঠকে গেল, এটা কি ঠিক হলো? রাত ওকে অপেক্ষা করতে বলে কেবিন থেকে বেরিয়ে এলো। নিজের বাবা মাকে নিজের সিদ্ধান্ত জানাতেই তারা চমকালেন, কিন্তু নাও বলেননি আবার হ্যাঁও বলেননি, আসছি বলে কল কাটলেন। কেবিনের বাইরে এসে সবাইকে চমকে দিয়ে রাত জানালো সে বিয়ে করেছে জাইফাকে। সবাই ভীষণ অবাক হলো। রাত শুধু আদ্রিয়ানকে বলল,
রোদকে একটু নিয়ে আসবেন প্লিজ।
রাত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে নেই।
আমি ভেবেই নিয়েছি।
আচ্ছা, কি হয়েছে আর কিভাবে?
রাত দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল,
জাইফা প্রতিদিন ফলো করতো আমায়, আমি দেখেও এই কয়েকদিন দেখিনি। আজ রাত প্রায় 12টার দিকে অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, তখন দেখি জাইফা সাইডে সরে গেল। আমিও গাড়ি নিয়ে চলে যাই, কিন্তু কিছু দূর যাওয়ার পর খেয়াল হয় রাত 12টা বাজে। এত রাতে ওই হাইওয়েতে এত রাতে ওই হাইওয়ে নিশ্চিত সেফ না কোনো মেয়ের জন্য। তাই আমি গাড়ি ঘুরাই, কিন্তু জাইফা ছিল না সেখানে। চলে আসার সময় কারো ফোনের আওয়াজ পাই, যা পায়ের সামনে ছিল। রিসিভ করতেই জাইফার কণ্ঠ শুনতে পাই। ওকে লোকেশন জানিয়ে পুলিশে খবর দিয়ে আমি অনেক খুঁজি, কিন্তু পাইনি। পুলিশ খুঁজতে খুঁজতে আর ওকে পেতে পেতে যা হওয়ার।
বলেই থেমে গেল রাত। জাইফ এবার কেঁদে উঠল। আরিয়ান ওকে জড়িয়ে ধরল। রাদের এক চোখ দিয়ে টুপ করে এক ফোঁটা পানি পড়ল। রাত আবারও বলল,
জাইফরা আসার আগে পুলিশের সাহায্যে জাইফাকে হসপিটালে আনে। আপনার মামা এটা শুনে স্ট্রোক করেন, কিন্তু ভাগ্য ভালো থাকায় গ্যাংরেপ হয়নি। সবচেয়ে ভালো খবর আপনার মামি বলেছে, আমি রেপ করেছি তার মেয়েকে। আমার দুই ভাই বোন নাকি প্রতিশোধ নিয়েছে। সে নাকি আমার নামে কেস করবে, আর রোদকেও আদ্রিয়ানের থেকে ডিভোর্স দেওয়া হবে। একটা মেয়ের কতটা কষ্ট হবে ভাবতে আমার গা গুলাচ্ছে। তাই আর ডিএনএ টেস্ট করে প্রমাণ করলাম না যে আমি নির্দোষ। বাকি খবর পুলিশের কাছে জানতে পারেন। ওইখানে আমার সাথে তারা ছিল।
শেষের কথাগুলো কিছুটা তাচ্ছিল্যের সাথে বলল। সবাই কষ্ট পাওয়ার সাথে সাথে মামির উপর ভীষণ রাগ হলো। আদ্রিয়ান হাত মুঠ করে রাগ নিয়ন্ত্রণ করলো। আদ্রিয়ানের মা এই প্রথম নিজের বড় ভাবিকে কিছু কথা বললেন, যার প্রতি উত্তরে বড় মামি চুপ ছিল। আদ্রিয়ান রোদকে নিতে বাসায় গেল। রুমে ঢুকে দেখল রোদ হেলান দিয়ে বসে আছে, এক হাত চারবার মাথায়, পাশে মিষ্টিও ঘুমাচ্ছে। আদ্রিয়ান যেয়ে ডাক দিল।
রোদ।
ফট করে চোখ খুলল রোদ, উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে? ঠিক আছে? আপু কেমন আছে? আর মামা
বলছি, চলো আমার সাথে হসপিটালে।
কোথায়? কিছু
বলেই রোদের বোরখা বের করে নিজেই পরিয়ে দিল, ওড়না দিয়ে মাথা ঢেকে দিল। জারবাকে আস্তে করে ডেকে বলল যাতে মিষ্টিকে দেখে রাখে। সবাই রোদ বলেই রোদকে নিয়ে গাড়িতে উঠল। গাড়িতেই সব জানালো রোদকে। সব শুনে রোদ কেঁদে উঠল। আদ্রিয়ান হুট করে গাড়ি থামালো এবং রোদকে জড়িয়ে ধরলো বেশ কিছুক্ষণ, হয়তো নিজেকে শান্ত করলো। এরপর আবারও গাড়ি স্টার্ট দিল। হসপিটালে পৌঁছতে পৌঁছতে ভোর প্রায় 4:30 বেজে গেল। রোদ রাতকে দেখেই জড়িয়ে ধরলো, রাতও ওকে জড়িয়ে ধরলো। এতক্ষণে যেন একটু স্বস্তি পেল। সামনেই দেখলো ওর মা বাবা দাঁড়িয়ে আছে। তারাও জাইফার বাবাকে দেখে জাইফার সাথে দেখা করলো। একটু পরেই ফজরের আজান দেবে, তাই তখন কাজই পাওয়া যাবে। রোদের বাবা মা ওকে আর রোদকে ডেকে একটা কর্নারে দিল। রাতকে জিজ্ঞেস করলো,
রাত, তুই কি সিরিয়াস?
জি।
দেখ রাত, বিয়ে করবি ভালো, কিন্তু পরবর্তীতে এ নিয়ে যাতে জায়ফা অবহেলিত না হয়।
হবে না আব্বু।
মিস্টার রহমান ছেলেকে জড়িয়ে ধরলেন। জাইফার বাবাকেও সব জানানো হলো। তিনি রাদের হাত ধরে কেঁদে ফেললেন। নিজের মেয়ের সাথে কি হলো ভাবতেই তার বুকের ব্যথাটা বেড়ে গেল। নামাজ পড়ে এসেই কাজী নিয়ে হসপিটালের কেবিনে ঢুকলো সবাই। প্রথম ডক্টর সহ সব নার্সরা অবাক হয়ে দেখলো সেই বিয়ে। বেডে শুয়ে কবুল বলল জাইফা, তার পাশে বসে কবুল বলল রাত। পবিত্র বন্ধনে বাঁধা পড়ল দুইজন। রাত সবার সামনেই জাইফার কপালে চুমু খেল। কাজী যেতেই বড় মামি বললেন,
বিয়ে যখন হয়ে গিয়েছে তাহলে কেসটা তুলে নাও। শুধু শুধু আমার বদনামি হবে। যা হয়েছে সব এখানে মিটে যাক।
সবাই হা হয়ে শুনলেন ওনার কথা। রাত রাগী কণ্ঠে বলল,
কোনো কেস তোলা হবে না। আপনি এর মধ্যে কোনো কথা বলবেন না।
আমি ওর মা।
আমি ওর হাজব্যান্ড।
রাত কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বলল,
অপরাধী শাস্তি পাবে, আর তা আমি নিশ্চিত করব। আর জাইফাকে আজই বাসায় নিয়ে যাব।
ডক্টর জানালেন সকাল 10টায় ডিসচার্জ করা হবে জাইফাকে। বড় মামা মোটামুটি সুস্থ, তাকেও দু একদিনের মধ্যে ডিসচার্জ করা হবে। সবাই কেবিন থেকে বেরিয়ে যেতেই রোদকে ডাকলো জাইফা। রোদ এগিয়ে গিয়ে পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো,
লাগবে আপু?
জাইফা কেঁদে উঠল। রোদের হাত ধরে বলল,
আমাকে মাফ করে দাও রোদ, মায়ের কথা শুনে তোমার নামে মিথ্যা বলেছিলাম আমি।
কাঁদবেন না আপু, আল্লাহ সব ঠিক করে দেবেন।
আল্লাহ সব ঠিক করে দিয়েছেন রোদ, আমাকে রাত দিয়েছেন, তুমি মাফ করে দাও।
মাফ করে দিয়েছি আপু,
এমন সময় রাত ঢুকে রোদকে বলল,
রোদ, আদ্রিয়ান ভাই ডাকে, যে দেখ।
যাচ্ছি।
বলে বেরিয়ে গেল রোদ। রাত জাইফার সামনে বসে একটু উঁচু করে জড়িয়ে ধরল, কপালে চুমু খেলো। জাইফা অবাক হয়ে কান্নারত গলায় বলল,
এই সুখও আমার কপালে ছিল।
সব সুখ দিতে চেষ্টা করবো চাইও, তুমি স্ট্রং থেকো।
রোদ আমাকে মাফ করে দিয়েছে।
জানি ও বেশিক্ষণ রেগে থাকতে পারে না।
আদ্রিয়ান রোদকে বাসায় দিয়ে আসতে চাইলেও রোদ যাবে না, জেদ ধরে বসে রইল। আদ্রিয়ান হার মেনে বলল,
ঠিক আছে, আমার কাঁধে রেখে চোখ বন্ধ করে দাও।
আমার লজ্জা লাগবে না? আম্মু আব্বু এখানে তো।
আদ্রিয়ান ওর দিকে তাকিয়ে বলল,
শেষ লজ্জা, এসো এবার।
বলেই আদ্রিয়ান ওকে টেনে নিজের কাঁধে মাথা রাখলো। রোদের মাথার উপর নিজের মাথা রেখে এক হাতে জড়িয়ে ধরে রাখলো। দূর থেকে এই দৃশ্য রোদের মা বাবা মন ভরে দেখল। মেয়েকে তারা সঠিক হাতেই দিয়েছেন। 10টায় জাইফার রিলিজ হলো। বাবার কাছে বিদায় নিয়ে জাইফকে জড়িয়ে ধরে রাখলো বেশ কিছুক্ষণ। রাত ওকে কোলে তুলে নিয়ে হাঁটা ধরলো। মায়ের দিকে ফিরেও তাকালো না জাইফা। একে একে সবাই চলে গেল। থেকে গেল বড় মামি, ছোট মামা আর আদ্রিয়ানের মা। আদ্রিয়ান রোদকে নিয়ে বাসায় আসতে আসতে 11টা বেজে গেল। গাল ফুলিয়ে বসে আছে রোদ, কোনো কথা নেই মুখে। কত করে বললো ওই বাসায় যাবে, আদ্রিয়ান শুনলই না, তাই নো কথা। আদ্রিয়ানরা বাসায় আসতে আসতেই সাবা তাড়া দিল নাস্তা করার জন্য। রোদ মিষ্টির কথা জিজ্ঞেস করতেই জানলো ও খেয়েছে, এখন আলিফের সঙ্গে আছে। রুমে ঢুকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো রোদ। আদ্রিয়ান ডাকলো কিন্তু শুনলো না, সোজা নিচে চলে গেল। বুয়া নাস্তা বানিয়েছে। রাত আর জারবা মিলে সবাইকে সার্ভ করে দিল, সাবাকে ধরতে দিল না। আদ্রিয়ান এসেও জয়েন করলো। ঘুম না হওয়ায় এখন মাথা ব্যথা করছিল রোদের, তাই শুরুতেই কফি হাতে নিল। আদ্রিয়ান চোখ রাঙিয়ে বলল,
খালি পেটে কফি না, ব্রেড নাও।
মাথা ঘোরাচ্ছে।
জানি।
বলেই নিজের প্লেটের রুটির মধ্যে ডিম দিয়ে তা রোল করে রোদের হাতে দিল। রোদ অসহায় মুখ করে একটা কামড় দিল। আদ্রিয়ান নিজে খেয়ে রোদকে নিয়ে উপরে যেতে চাইলেই রোদ বলল,
এগুলো গুছিয়ে আসি।
অন্য কেউ করবে, তুমি আসো।
আপুপির শরীর ভালো না, আর জারবা পারবে না।
জারবা এগিয়ে এসে বলল,
ছোট ভাবি, আমি পারবো, তুমি যাও, বুয়া হেল্প করবে না।
আচ্ছা তুমি না হয় আমাকে হেল্প করে দাও, বুয়া তো দুপুরের জন্য কাটাকাটি করছে।
আদ্রিয়ান রোদকে বসিয়ে নিজেই টেবিল গুছাতে লাগলো। জারভা ভাইকে হেল্প করলো। ফুপিয়ার জুরাইন রুমে আছে, যারা দাঁড়িয়ে সবটা দেখলো। আদ্রিয়ান সব ঠিকঠাক করে রোদকে বলল,
চলো।
রোদও কিছু না বলে ওর সাথে উপরে গেল। জারবাকে বলল যাতে মিষ্টি আর আলিফকে দেখে। রুমে ঢুকে রোদের বমি বমি পাচ্ছে, সারা রাত না ঘুমালে যা হয় আর কি। আদ্রিয়ান ওর মুখে আবারও পানি দিয়ে বেডে বসিয়ে মেডিসিন দিল। রোদ চুপ করে খেয়ে নিল। রোদকে শুইয়ে এসি অন করে দিল। পেটে হাত রাখতেই রোদ চোখ খুলে তাকালো। আদ্রিয়ান পেটে হাত বুলিয়ে জিজ্ঞেস করলো,
এখনো ব্যথা?
একটু ভালো লাগছে না।
দেখি।
বলেই ওকে বুকে টেনে নিয়ে কপালে চুমু খেলো, মাথায় হাত বুলিয়ে দিল। কিছু সময়ের মধ্যেই ঘুমিয়ে গেল রোদ। জাইফাকে কোলে নিয়েই বাড়িতে ঢুকলো রাত। মাকে বলে সোজা নিজের রুমে ঢুকে পড়ল। জাইফাকে বেডে বসিয়ে দরজা লক করে আবারও আসলো। জাইফা মাথা নিচু করে বসে আছে, শরীরটা ভীষণ দুর্বল মনে হচ্ছে। রাত এগিয়ে এসে ওর কাঁধে হাত রাখতেই জাইফা মুখটা উঁচু করে ধরলো। মেয়েটার চোখ টলমল করছে। রাত আদুরে ভাবে জিজ্ঞেস করলো,
আমার জায়ার চোখে পানি কেন? সে কি খুশি নয়?
জাইফা কেঁদে উঠল। রাত ওকে জড়িয়ে ধরলো। জাইফা কেঁদে কেঁদেই বলল,
আমার সাথে এমন কেন হলো রাত, কেন হলো? আমি কি দোষ করেছি? নিজের হাতে সব শেষ করে দিলাম আমি, নিজেকে বাঁচাতে পারিনি আমি রাত। আমার কষ্ট হচ্ছিল অনেক, নিজেকে চালাতে চাইছি, পারিনি। ছেড়ে দিতে বললেও ছাড়েনি আমায়, অপবিত্র করে দিল আমায়।
বলেই একটু থামলো। রাত ওকে কোলে তুলে ওয়াশরুমে ঢুকলো। শাওয়ারের নিচে দাঁড় করিয়ে তা অন করিয়ে দিল। মুহূর্তেই ভিজে গেল দুইজন। জাইফাকে কোল থেকে নামিয়ে জড়িয়ে ধরে বলল,
কেঁদে না যাও, চেপে রেখো না, আর বেশি করে কাঁদো, নিজেকে হালকা করো।
কান্নার বেগ বেড়ে গেল জাইফার। সদ্য নিজের সম্মান হারানো ভালোবাসার এক কাঙাল মেয়ে গলা ফাটিয়ে চিৎকার করে কেঁদে উঠল। সবকিছু ভুলে গেল। রাত ওকে জড়িয়ে ধরে নিচে বসে পড়ল। পানির আওয়াজ আর বদ্ধ দরজায় এই আর্তনাদ আর কারো কানে গেল না।
আমি আপনাকে ঠকিয়ে দিলাম রাত, ঠকিয়ে দিলাম। নিজে ভালোবাসি বলে নিজের অপবিত্র শরীর নিয়ে আপনাকে বিয়ে করলাম। আমি কি করব রাত, কি করব?
রাত ওকে কাঁদতে দিল নিজের মতো করে। কাল থেকে তেমন কান্না করেনি জাইফা, নিজের মধ্যেই চেপে রেখেছিল সবটা। বেশ কিছুক্ষণ পর জাইফা থামলো। রাত ওর মুখটা ধরে বলল,
চাইলে আরও কাঁদো, কিন্তু এটাই যাতে শেষ কান্না হয়।
জাইফা কেঁদে উঠে বলল,
আপনি ঠকে গেলেন রাত, ঠকিয়ে দিলাম আমি।
চুপ,
আমার শরীরে অপবিত্র সব ছোঁয়া রাত।
আমি সব মুছে দেব।
বলেই জাইফার কপালে চুমু খেলো। কপালে কপাল ঠেকিয়ে চোখ বুজে রইল দুইজন। রাত নিজেই জাইফাকে সকল অপবিত্র ছোঁয়া থেকে মুক্ত করলো নিজের পবিত্র ছোঁয়ার মাধ্যমে। সিক্ত করলো তার সদ্য বিয়ে করা বউকে। গোসল করিয়ে টাওয়াল জড়িয়ে বের হলো দুইজন। রাত জাইফাকে বেডে বসিয়ে জিজ্ঞেস করলো,
তোমার কোনো ড্রেস কেনার সময় পেলাম না। আপাতত রোদের কিছু এনে দিই, নাকি কিনে আনবো?
এইভাবে কেন বলছেন রাত? রোদ আমাকে মাফ করে দিয়েছে।
তবুও মানুষের মন তো কখন কিভাবে বোঝা দেয়।
বলে নিজের ড্রেস পরে বাইরে থেকে দরজা লাগিয়ে রোদের রুম থেকে একটা লেডিস লং টি শার্ট আর প্লাজো এনে দিল জাইফাকে। রাত নিজে জাইফার চুলে টাওয়াল পেঁচিয়ে দিল। এমন সময় দরজায় নক হতেই রাত দরজা খুলে দেখল তার মা দাঁড়িয়ে আছে, হাতে প্লেট ভর্তি খাবার। মা ভেতরে ঢুকতে ঢুকতে বলল,
রান্না করতে দেরি হয়ে গেল রে মা, ক্ষুধা লেগেছে নিশ্চিত। দুজন বসে পড়।
বলেই খাবার মাখতে মাখতে জাইফার মুখে তুলে দিলেন এক লোকমা। জাইফা অবাক হয়ে দেখল তার স্বাভাবিক ব্যবহার যেন কিছুই হয়নি। মা আর এক লোকমা রাদের মুখে তুলে দিতে দিতে বললেন,
তোর চাচারা আসতে চেয়েছিল, কিন্তু তোর বাবা না করলো, কাল আসতে বলেছে।
আচ্ছা।
রাদের মা দুইজনকে খাইয়ে হাত ধুয়ে জাইফার চুল মুছিয়ে দিতে দিতে বললেন,
চুল ভেজা কেন মা, ঠান্ডা লাগবে তো।
বলে উনি মুছিয়ে আছড়ে দিলেন। দুজনকে রেস্ট করতে বলে বেরিয়ে এলেন রুম থেকে। রাত জাইফাকে সব মেডিসিন খাইয়ে দিল। জাইফার অবাক চাহনি দেখে জিজ্ঞেস করলো,
কিভাবে আমার যাই?
সবাই এত স্বাভাবিক কেন? আর আপনার চাচারাও জানে?
সব কিছু স্বাভাবিক, তাই সবাই স্বাভাবিক। আর চাচারা জানে আমি বিয়ে করেছি, আর কিছু না। তোমার সম্মানে দাগ লাগতে দিব না আমি।
বলেই জাইফাকে বুকে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। ক্লান্ত জাইফার চোখ বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ল রাদের বুকে, যা ছিল সুখের।